দুনিয়ার মধ্যে।
হোটেল সেক্টরে 30,000 টাকা নিম্নতম মজুরি এবং 15% ইনক্রিমেন্ট ঘোষণা করার দাবিতে নেত্রকোনায় হোটেল শ্রমিকদের বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার দুপুরে নেত্রকোনার পুরাতন জেলখানা রোড থেকে বিক্ষোভ মিছিলটি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। এ সময় বক্তব্য রাখেন হোটেল শ্রমিক ইউনিয়নের সভাপতি আনোয়ার হোসেন, সহসভাপতি সুভাষ চন্দ্র দাস, আশরাফুল ইসলাম পুতুল সহ আরও অনেকেই। এ সময় বক্তারা নিয়োগপত্র, পরিচয়পত্র প্রদান সহ সকল শ্রম আইন বাস্তবায়নের দাবি জানান।
8 ঘন্টার সংগ্রাম, পরিচয়পত্র সংগ্রাম। অ্যাকশন, হোটেল শ্রমিকের অ্যাকশন, হোটেল শ্রমিকের অ্যাকশন, হোটেল শ্রমিকের সংগ্রাম। শ্রমিক শ্রেণীর অ্যাকশন, শ্রমিক শ্রেণীর অ্যাকশন। লড়াই, লড়াই, লড়াই চাই। হোটেল শ্রমিকের অ্যাকশন, হোটেল শ্রমিকের অ্যাকশন, হোটেল শ্রমিকের অ্যাকশন। নিয়োগপত্রের সংগ্রাম।